আজ হলো বুধবার। সকাল সকাল পিকু স্কুলের জন্য টিফিন বানিয়েছিলাম একটু ফ্রাইড রাইস আর আলুর দম। এখন প্রায় সকাল 9টা, এইটুকু পরিমাণ খেতে দিয়েছি, কিন্তু তাও খেলে হয়। সকাল 9:30 থেকে বিকেল 3:30 পর্যন্ত স্কুল টাইম, তাই এখন শীতের সকালে খুব হেভি খাবার না খেয়ে বেরোনোর জন্যই চেষ্টা করি একটু টিফিনটা ভারী দেওয়ার। আর যেহেতু ও ভাতটাই খেতে ভালোবাসে, তাই এই মাঝে মাঝেই চেষ্টা করি মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে দেওয়ার। স্টিলের ছোটো ছোটো টিফিন বক্স দুটোই কিছুটা পরিমাণ তুলে রাখলাম, ওটা সন্ধেবেলায় যখন পড়তে বসবে তখন ওর আবার এটা খেতে ইচ্ছে হবে, তার জন্য। এটার মধ্যে দিয়েছি অল্প কয়েক টুকরো শসা, আর এর ঢাকনাটাকে একটু গার্ডার দিয়ে আটকে দিলাম, না হলে দেখছি বারবার খুলে যাচ্ছে। ওটাকে আর টিফিন বক্সের মধ্যে যেহেতু দিতে পারলাম না, আলাদা করে দেবো, তাই এই ব্যবস্থা। পিকু স্কুলে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই রান্না বসিয়েছি। আজকে বানিয়েছি শীতের বাঁধাকপি, আর এখানে বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে একটা দুর্দান্ত স্বাদের তরকারি, আর বানিয়েছি মাছের ঝাল। দিন পর এরকম কুমড়োর তরকারি বানালাম। মাছের ঝালটাও ভালো হয়েছে খেতে, কিন্তু ঘটনা হয়েছে এই বাঁধাকপি বানানোর সময় এর মধ্যে মটরশুঁটি দিতে আমি ভুলে গেছি। এই দেখুন কত মটরশুঁটি রয়েছে ফ্রিজে, আর সেইগুলোকে আসল কথা ফ্রিজার থেকে বের করে রাখিনি তো, তাই রান্নায় দিতে পারিনি। তবে এখন তো সব তরকারিতেই মটরশুঁটি খেতে হবে, এবছর আবার Store করে রাখবো, তাই আগের বছরেরগুলো এবার খেয়ে নিতে হবে। ফ্রিজার থেকে বাইরে বের করে রেখে খানিকক্ষণ নর্মাল হতে দিয়েছিলাম, তারপর একটু গরম জলের মধ্যে এইভাবে ভাপিয়ে নিলাম। দেখুন পুরো মনে হচ্ছে ন্যাচারাল, এই বছরের একদম ফ্রেশ তাজা মটরশুঁটি। মটরশুঁটি Store করে রাখার অভিজ্ঞতাটা বেশ ভালোই।